নমস্কার দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি অশোকনগর স্টেডিয়ামে, যেখানে একটি প্রদর্শনী ফুটবল খেলার আয়োজন হবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত রয়েছেন অশোকনগর বিধানসভার বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয় এবং একজন ফুটবল প্রেমীও বটে। তো ওনার কাছে একটা প্রশ্ন যে দাদা, এইখানে যে এই সুন্দর স্টেডিয়ামটা, এত সুন্দর স্টেডিয়াম, সব কিছুই ভালো, সব কিছুই মানে ফিফা গাইড মেনেই মোটামুটি হচ্ছে। এইখানে তো আইএফএ ইচ্ছা করলে খেলা দিতে পারে, তো আপনারা কি আইএফএর কাছে কখনো মানে বলেছেন বা বলবেন কি, কি বলবেন?
আমি অলরেডি এটা আইএফের যারা সচিব আছেন, আইএফের যারা কর্মকর্তা আছেন, তাদেরকে অলরেডি আমি এটা জানিয়েছি যে আমরা এখানে করতে চাই খেলা, এবং তারা খুব শিগগিরই আসবেন। আজকেও কোনো কোনো আইএফ কর্তারা আসবেন, অনির্বাণ, সৌভিক, এরা সবাই আসবেন মাঠ দেখতে, খেলা দেখবেন এবং মাঠও দেখবেন। এবং সেক্ষেত্রে যদি আমাদের নতুন কিছু এক্সটেনশন করার কথা তারা প্রপোজাল দেয়, আমরা সেটা করব। আমরা সেই প্রস্তুতি নিয়েই বসে আছি। আমরা চাই যে আগামী দিনে এখানে আইএফের বিভিন্ন যে লিগের খেলা হয়, কলকাতা লিগের যে খেলা হয়, সেই খেলাগুলো যাতে অশোকনগর মাঠেও হয়, আর সেইটা আমরা ভীষণভাবে চাইছি। তার জন্যে মাঠকে নতুনভাবে আমরা উপযোগী করে তুলেছি এবং ম্যাচ ফর বেঙ্গল আজকের মাধ্যমে আমরা অশোকনগর ফুটবল ইতিহাসের আরেকবার নতুন করে সূচনা করলাম। কারণ এবার মাঠকে ঘিরে আমাদের অনেক প্রোগ্রাম প্ল্যানিং আছে, পরিকল্পনা আছে। আমরা জেলার যারা বাচ্চারা আছে, যারা ফুটবল প্রশিক্ষণ নিতে ইচ্ছুক, তাদেরকে বিদেশি কোচ দ্বারা আমরা প্রশিক্ষণ দেবো উইদাউট এনি রেনুমারেশন, পয়সা ছাড়াই আমরা এটা দেব। সুতরাং আজকের এই খেলার মধ্যে দিয়ে আমি ভবিষ্যৎ ফুটবলের অনেক কিছু পরিকল্পনা মাথায় রেখে আমরা এটা করছি। এই জেলার মানুষ, জেলার প্রশাসন, জেলা পরিষদ, জেলা শাসক, এখানকার পৌরসভা, পুলিশ প্রশাসন, সর্বোপরি অশোকনগর কল্যাণগড়ের এবং অশোকনগর বিধানসভার ফুটবল প্রেমী মানুষ আমাকে ভীষণভাবে সাহায্য।
এবং সেই সঙ্গে এখানে রয়েছেন, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন সৌরজিৎ দাস, যার ডাকনাম পলদা, বি লাইসেন্স প্রশিক্ষক এবং শক্তি সাধনা ফুটবল ক্লাবে তার বিরাট ফুটবল কোচিং এবং এই মাঠ থেকেই তার উঠে উঠে আসা।
অশোকনগর আসার কথা তো? হ্যাঁ, নমস্কার। কটায় আসবেন? 2:30 থেকে 4টে।
তো পলদা, তুমি নিশ্চয়ই জানো যে বাংলা সন্তোষ ট্রফির মূল পর্বে উঠেছে, হায়দ্রাবাদে খেলা হবে আর কিছুদিনের মধ্যেই।
একদম।
তো তোমার ক্যাম্পের প্রচুর ছেলে অতীত দিনে বাংলার হয়ে ফুটবল খেলেছে, এবারেও হয়তো আছে।
আচ্ছা, আপনি বারাসাত থেকে বেরিয়ে আমাকে একটা রিং করবেন।
তো তাদের প্রতি তোমার কি মানে মেসেজ কি, যদি একটা মেসেজ দাও।
মেসেজ হলো, বাংলার এবারে টিম অত্যন্ত ভালো হয়েছে এবং গত দুটো খেলায় অনেক বড় ব্যবধানে বাংলা জিতেছে। সামনের ম্যাচও বাংলা জিতবে এবং অত ভালো টিম, আমার মনে হয় এবার চ্যাম্পিয়নই হবে। আমরা সর্বতোভাবে চাইবো বাংলা এবার চ্যাম্পিয়ন হয়ে সন্তোষ ট্রফি নিয়ে আসুক।
আপনাদের সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
Win for Bengal.